আচার্য প্রসঙ্গ, লেখক শ্রীসারদাকান্ত বন্দ্যোপাধ্যায় মহাশয়। নবম অধ্যায়। দুর্গাপূজার ছুটিতে ভক্তগণের আগমন। এবার 5ই কার্তিক দুর্গোৎসব আরম্ভ। শ্রী শ্রী দুর্গাপূজার ছুটিতে বরিশাল হইতে শ্রীযুক্ত গোরাচাঁদ দাস, শ্রীযুক্ত লক্ষ্মীচরণ সেন, কলিকাতা হইতে শ্রীমান ভূতনাথ গোপ এবং ময়মনসিংহ হইতে শ্রীযুক্ত অক্ষয় কুমার ঘোষ, শ্রীযুক্ত ভোলানাথ দে প্রভৃতি আসেন। ভোলা দাদা ঠাকুরের সেবা কার্যে লাগিয়া গেলেন। ঠাকুরের বস্ত্রাদি ধুইতেন ও কিছু কিছু অন্য সেবার কার্যও করিতেন, কিন্তু যাহা করিতেন অতি নিষ্কিঞ্চন ভাবে। ঠাকুর ভোলা দাদার বিস্তর প্রশংসা করিলেন। অতি সাত্ত্বিক লোক, যে স্থানে বসে সে স্থানে যেন সত্যগুণ বিকীর্ণ করে। পূর্বে ইনি যখন হ্যারিসন রোডের বাসায় প্রথম আসিয়াছিলেন, তখন একদিন ইনি ঠাকুরের ঘরের একটি কোণে বসিয়াছিলেন। উহাকে লক্ষ্য করিয়া ঠাকুর মোহিনীবাবুকে বলিলেন, ওই লোকটি যে ওখানে বসিয়া আছেন তাহাতে যেন সমস্ত প্রাণ শীতল হইয়া যাইতেছে, উহাকে বুকে ধরিলেও বুক শীতল হয়। বরিশালের উকিল গোরাচাঁদবাবু একদিন ঠাকুরের দক্ষিণ পার্শ্বে দাঁড়াইয়া করজোড়ে ঠাকুরকে বলিলেন, আমার যাহা কিছু সমস্তই আপনার। তাহার বিনীত ভাব দেখিয়া খুব ভালো লাগিল। শ্রদ্ধেয় লক্ষ্মীচরণ সেন আমাকে বলিলেন, আমি বাড়ি হইতে ভাবিয়া আসিয়াছিলাম ঠাকুরকে প্রশ্ন করিব আমাদের কোনো কর্তব্য আছে কি না। আমাকে আর প্রশ্ন করিতেই হইল না। তিনি কথায় কথায় বলিলেন, চাষি যেমন খেতে হাল দেয়, মই দেয়, বীজ বপন করে, আরও সমস্ত করে, পরে জলের নিমিত্ত আকাশের পানে তাকাইয়া থাকে, তদ্রূপ তোমাদিগকেও ভজন সাধনাদি সমস্ত করিয়া প্রস্তুত হইতে হইবে, তৎপরে ভগবানের কৃপার নিমিত্ত তাঁর পানে তাকাইয়া থাকিতে হইবে। ভূতনাথের প্রতি ঠাকুরের ব্যবস্থা। শ্রীমান ভূতনাথ গোপ পথে অত্যন্ত ক্লেশ ভোগ করিয়া পুরীতে আসিল। ঠাকুরের আদর ও স্নেহ দৃষ্টিতে তখনই তাহার তাপিত প্রাণ জুড়াইয়া গেল। 3-4 দিন অবস্থানের পর একদিন ভোরে ঠাকুর তাহাকে জিজ্ঞাসা করিলেন, ভূতনাথ, কোথায় কি কি দর্শন করিলে?
ভূতনাথ বলিল, আমি কেবল সমুদ্র স্নান করিয়াছি, আর কোথাও দর্শনে যাই নাই। ঠাকুর কহিলেন, গিয়ে জগন্নাথ দেবের দর্শন করো, আর আর ঠাকুর দর্শন করো, আর এখানে মহাপ্রসাদ দিয়া পিতৃলোকের শ্রাদ্ধ করিতে হয়, তাহাও করিও। ভূতনাথ পরদিন স্থানের সমস্ত বিগ্রহাদি দর্শন করিল। ভূতনাথ পরদিন ভোরবেলায় ঠাকুরের নিকট আসিয়া বসিলে ঠাকুর বলিলেন, ভূতনাথ, কি কি দর্শন করিলে? ভূতনাথ কহিল, সমস্ত দর্শন হইয়াছে। তখন ঠাকুর বলিলেন, আজ সাক্ষী গোপাল গিয়েছিলে? ভূতনাথ কহিল, না। ঠাকুর বলিলেন, আজ সাক্ষী গোপাল যাও, দর্শন করে শীঘ্র বাড়ি চলে যাও। তাহাতে ভূতনাথ বলিল, আমি এখানে এক মাস থাকিব বন্দোবস্ত করিয়া আসিয়াছি। ঠাকুর বলিলেন, দর্শন শ্রাদ্ধাদি কার্য সব হলো, সংসারী লোক শীঘ্র বাড়ি যাওয়াই ভালো। ভূতনাথ বলিল, আপনি এই কথা বলছেন কেন? শ্রী বৃন্দাবনে সমস্ত ফেলিয়া পলাইয়া গিয়াছিলাম, তাতেও আপনি খুব আনন্দ প্রকাশ করে থাকতে বলেছিলেন, আর এখন সমস্ত বন্দোবস্ত করিয়া আসিয়াছি, তথাপি এত শীঘ্র যাইতে বলিতেছেন কেন? ঠাকুর বলিলেন, সংসারী লোক, সংসার ছেড়ে এসেছ, দর্শনাদি হলো, আবার সংসারে যে কাজকর্মাদি দেখো। ভূতনাথ কাল বিলম্ব না করিয়া বাড়ি রওনা হইল। বাড়ি পৌঁছিয়া দেখিল এক বৎসরের একটি ছেলের ডাবল নিউমোনিয়া হইয়াছে। যাহা হোক, কোনো প্রকারে ছেলে রক্ষা পাইয়াছিল। বানরগণ ও কচুর মিঠাই। বরিশাল হইতে যাহারা ঠাকুরকে দর্শন করিতে আসিয়াছিলেন, তাহাদের মধ্যে একজন ঠাকুরের নিমিত্ত কচুর মিঠাই আনিয়াছিলেন। বরিশালে উত্তম কচু পাওয়া যায়। কচু ছোট ছোট করিয়া কাটিয়া মিষ্ট দ্বারা উহা পাক করিয়া ঠাকুরকে উপহার দিবার জন্য অতি যত্নের সহিত লইয়া আসিয়াছিলেন। ঠাকুরের ভাণ্ডারে উহা দিলে ঠাকুর আমাকে বলিলেন, এই মিঠাইয়ের কিছু বানরদের দাও। আমি তাহাই করিলাম। বানরেরা উহা পাইয়াই খুব ত্রস্ত হইয়া আহার করিল।
কিন্তু একটু পরেই একটা বানর ঠাকুরের মুখের পানে কটমট করিয়া তাকাইয়া নখ দিয়া গলা আঁচড়াইতে লাগিল। ঠাকুর তখনই ডাকিয়া বলিলেন, শীঘ্র মিষ্ট তেঁতুল দিয়া শরবত করিয়া দাও, কচুর মিঠাই খাইয়া ইহার গলা ধরিয়াছে। ইনি কটমট করিয়া তাকাইয়া ইহাই বলিতেছেন, তোমাকে বিশ্বাস করিয়া খাই, এ কি দিয়াছ? বানর শরবত খাইয়া শান্ত হইল। দশম অধ্যায়, সতীশচন্দ্র। সতীশের দেহত্যাগ ও সৎকার। নিশাবনের উজ্জ্বল নক্ষত্রবৃন্দ যেমন একে একে অদৃশ্য হয়, তেমনি করিয়া আমাদের প্রাণের প্রিয়তম বন্ধুগণ ধীরে ধীরে অন্য পবিত্র লোকে প্রয়াণ করিতেছেন। ইহলোকে অন্ধের ন্যায় বিচরণ করিতেছি, তাই দুঃখ। এই সকল লোকের চিরাভিলষিত নিত্যধাম লাভেও আমরা অশ্রুমোচন করিতেছি। ভগবানের কার্যের গূঢ় তাৎপর্য কে হৃদয়ঙ্গম করিবে? কেনই বা মনুষ্য চক্ষে অসময়ে এই সুন্দর কুসুমগুলি ছিন্ন করিয়া তিনি গ্রহণ করিতেছেন? কয়েকদিন হইল ভাই সতীশচন্দ্র 1.5 দিন মাত্র জ্বর ভোগ করিয়া ইহলোক হইতে অন্তর্ধান করিলেন। তিনি 1304 সালের 9ই অগ্রহায়ণ একাদশী তিথিতে জগদ্ধাত্রী পূজার দুদিন পরে আমাদিগকে ছাড়িয়া শ্রী শ্রী পুরুষোত্তম ক্ষেত্রে চিরশান্তি লাভ করিয়াছেন। 8ই অগ্রহায়ণ সোমবার সমুদ্র স্নান হইতে আসিয়া জ্বরে পড়িল। মঙ্গলবার বৈকালে ডাক্তার আসিয়া পরীক্ষা করিয়া দেখিলেন নাড়ি নাই, অথচ কেন যে নাড়ি পাওয়া যায় না বুঝিতে পারিলেন না। সাধারণত শরীরের কোনো বিশেষ যন্ত্র আক্রান্ত হইয়া মৃত্যু হয়, কিন্তু সতীশের তদ্রূপ কিছু পরীক্ষা করিয়া পাওয়া গেল না। সরকারি ডাক্তার শ্রীযুক্ত সতীশচন্দ্র বসু তরায় বাসায় যাইয়া ঔষধ দিলেন, কিন্তু উহা খাইতে না পারায় পিচকারি দ্বারা প্রয়োগ করা হইল। সতীশ ডাক্তারি ঔষধ একেবারেই খাইতে চাইত না। রাত্রি 2টার সময় ব্রহ্মচারী ও সরলনাথ আসিয়া ঠাকুরের নিকট বলিল, সতীশের শ্বাসকৃচ্ছতা হইয়াছে, চক্ষু টানিতেছে, আর কেমন করিতেছে।
ঠাকুর বলিলেন, সতীশকে এখনো তোমরা ঘরে রাখিয়াছ? শীঘ্র বাহির করিয়া ফেলো, সে যে অনেকক্ষণ হয় আমার নিকট আসিয়াছে। ইহা শুনিয়া সরলনাথ কাঁদিয়া ফেলিল, কিন্তু অবিলম্বেই ঠাকুরের বাক্যে ধৈর্য ধরিল। উহার পরেই ব্রহ্মচারী, সরলনাথ ও জগবন্ধুবাবু আসিয়া সতীশকে বাহির করিয়া সম্মুখের রোয়াকের উপর রাখিলেন। মৃত্যুকালেও সতীশের মুখ প্রসন্ন। পরদিন সকালে শান্তি দিদি দেখিয়া বলিলেন, উহার মুখ যেন স্বাভাবিক প্রসন্নতায় পরিপূর্ণ রহিয়াছে। ব্রহ্মচারী, সরলনাথ ও শ্রীমতী ভূষণ শেষকালে বিশেষ পরিশ্রমের সহিত সতীশের সেবা করিয়াছিলেন। সতীশ যে এত শীঘ্র দেহত্যাগ করিবে ইহা কেহ বুঝিতে পারে নাই। দিদিমাতা তখন নিদ্রিতা ছিলেন। স্বপ্নে দেখেন বিমলামাই সতীশকে কোলে করিয়া কম্বল জড়াইয়া লইয়া গেলেন। দাদা গোসাই সন্ধ্যাকালে আমাকে বলিলেন, দেখো সতীশ আর বাঁচবে না, কয়েকদিন যাবৎ আমার বোধ হচ্ছিল সতীশের আয়ু নাই। তিনি পরে বলিলেন, মৃত্যুর অব্যবহিত পূর্বেই সতীশ আমার নিকট আসিয়া বলিল, ঠাকুর আমাকে অগ্নি দ্বারা পোড়াইয়া শুষ্ক করিয়া লইয়াছেন। সতীশ সকলেরই অত্যন্ত প্রিয় ছিল, অথচ আশ্চর্যের বিষয় এই যে উহার মৃত্যুতে কাহারও মুখে শোকের ছায়া দৃষ্ট হয় নাই। মৃত্যুর পরে আমি ভাবিতে লাগিলাম, কি আশ্চর্য, স্বামীজির মৃত্যুতে এত ক্লেশ পাইয়াছি, ইহার মৃত্যুতে হৃদয়ে কোনো উদ্বেগ আসিতেছে না কেন? অশ্বিনী, জগবন্ধুবাবু ও এখানকার সকলের মুখে ওই একই কথা, ইহা অদ্ভুত বটে। মৃতদেহ দাহ করিবার জন্যে উদ্যোগ চলিল। বাঁশের মাচায় করিয়া অশ্বিনী, ব্রহ্মচারী, নবকুমার বিশ্বাস মহাশয়, পণ্ডিত মহাশয়, সরলনাথ প্রভৃতি সব লইয়া স্বর্গদ্বার ঘাটে গেলেন। ব্রহ্মচারী সতীশের দেহ সমুদ্র জলে ধৌত করিয়া গব্যঘৃত সর্বাঙ্গ লেপনপূর্বক ঠাকুরের অভিপ্রায়ানুরূপ মন্ত্রপুত করিয়া পবিত্র দেহ হোমাগ্নিতে আহুতি দিলেন। শুনিলাম সংস্কার আগ্নির অপূর্ব এক প্রকার রং হইয়াছিল।
বিশ্বাস মহাশয় বাসায় আসিয়া বলিলেন, সতীশের দাহ সময়ে সকলেই আমরা একটা আনন্দ সম্ভব করিতে লাগিলাম। মুর্দাফরাস পর্যন্ত আনন্দ করিতে করিতে কাষ্ঠ বইতে লাগিল, শবদাহ চলিতে লাগিল। অশ্বিনী ব্রহ্মচারীকে বলিল, চলো একবার নিকটে গিয়া কিরূপ দাহ হইতেছে দেখিয়া আসি। উহারা চিতায় সব চাপাইয়া রৌদ্রের জন্য দূরে বিশ্রাম করিতেছিল। উভয় নিকটে যাইয়া চিতাধূমে অপূর্ব সুগন্ধ পাইয়া মোহিত হইল। জগবন্ধুবাবুও এক অপূর্ব সৌরভ দিংমণ্ডলে ব্যাপ্ত হইয়া পড়িয়াছে অনুভব করিলেন। অশ্বিনী বলিল, তাহার হৃদয়ে এক অপূর্ব আনন্দ আসিল। ভগবানের নাম ও গুরুদত্ত শক্তি আপনা আপনি প্রবলভাবে খেলিতে লাগিল। ঠাকুরের নিকট আসিয়া অশ্বিনী ব্রহ্মচারী ও জগবন্ধুবাবু এ সকল কথা বলিলেন। ঠাকুর শুনিয়া বলিলেন, যাহাদের দেহ ভগবান স্পর্শ করেন তাহাদের সব দাহ হইলে ঐরূপ সুগন্ধ নির্গত হয়। ভগবান শ্রীকৃষ্ণ পুতনার দেহ স্পর্শ করিয়াছিলেন, তাহার শবদাহকালে গোপ সকল উহা হইতে চতুঃসনের গন্ধ পাইয়া মুগ্ধ হইয়াছিলেন। সতীশের দেহ যে ভগবান স্পর্শ করিয়াছিলেন, এই চিতাধূমের সুগন্ধই তাহার একটি নিদর্শন। মা ঠাকুরানী যোগমায়া দেবী ইহাকে আদর করিয়া একটি কর্তা দিয়া গিয়াছিলেন। সতীশ কদাচ ওটিকে সঙ্গ ছাড়া করিত না। দেহত্যাগের কালেও উহা গায়ে ছিল, যেন জানিয়া শুনিয়া উহা গায়ে পড়িয়াই দেহ রাখিয়াছিলেন। হরি ওম, হরি ওম, হরি ওম। বল গুরু কৃপা হি কেবলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। প্রণাম।